আজকে একসাথে অনেকগুলো মোমো বানালাম ফ্রোজেন করে রাখার জন্য। মোমো খেতে যেহেতু আমি খুব পছন্দ করি, তাই বাসায় নিজে হাতে তৈরি করে খেতে পারলেই বেশি ভালো লাগে। এর আগেও মোমো বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, সবাই অনেক বেশি পছন্দ করেছেন।
এ
আজকে যেহেতু মোমো ফ্রোজেন করব, তাই ভাবলাম আজকের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি।
মোমো
মোমো বানানোর জন্য এখানে প্রথমে 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি।
সি
এরপরে হালকা গরম পানি দিয়ে ডোটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। এই তো ডো বানানো হয়ে গেল। এখন 30 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এখন মোমোর ভিতরে যে পুর থাকে সেইটা তৈরি করে নিব। আমি এখানে মুরগির বুকের মাংসগুলো নিয়েছি, আর মাংসের পরিমাণ একটু বেশি করেই নিয়েছি। মাংসগুলো এখন কিমা করে নিতে হবে, তাই ছোট ছোট করে কেটে নিলাম। ছুরি দিয়েও কিমা করে নেওয়া যায়, কিন্তু ছুরি দিয়ে কিমা করতে অনেক সময় লাগবে, তাই আমি ব্লেন্ডারে কিমা করে নিব। এই মিনি ব্লেন্ডারটা এত বেশি কাজের, সব কাজগুলো আমি খুব সহজেই করতে পারি।
এই
দেখেন কত সহজে মাংসগুলো কিমা করা হয়ে গেল। আস্তে আস্তে আমি সব মাংসগুলো কিমা করে নিয়েছি।
এক
এখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি আর রসুন কুচি নিয়েছি।
জি
যেহেতু মাংসের পরিমাণ বেশি, তাই আমি সবকিছুই বেশি করে নিয়েছি। একে একে সব দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণ একটু কম করে দিতে হবে, কারণ সয়া সসে এমনি থেকেই লবণ থাকে।
তার
তারপরে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই গরম করে দিতে হবে। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন। যা যা লাগে সবগুলো একে একে দিয়ে দিলাম।
দেন
এখন এগুলো ভালোভাবে মিক্সড করে নিব।
বো
মোমো বানানোর কাজটা খুব সহজ হলেও মোমো বানাতে কিন্তু অনেক সময় লাগে। পছন্দের খাবার তৈরি করতে গেলে এরকম কিন্তু একটু কষ্ট করতেই হয়। পুর তো রেডি করা হয়ে গেল। এদিকে ময়দার যে ডোটা তৈরি করে রেখেছিলাম, রুটিগুলো খুব পাতলা করে বানিয়ে নিতে হবে। একটা বোয়ামের ঢাকনা দিয়ে আমি রুটিগুলো ছোট ছোট করে সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন একে একে মোমোগুলো বানিয়ে নিব। মোমোর ডিজাইন আমি একদমই ভালোভাবে বানাতে পারি না। মোমো বানানোর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, তবে আমি যেভাবে ডিজাইন করতে পারি সেইটাই বানিয়ে নিচ্ছি। ছোট্ট একটা পুটলির মতো করে আমি সবগুলো মোমো এভাবে বানিয়ে নিব। এই তো দেখেন আমি একে একে সবগুলো মোমো সুন্দর করে বানিয়ে নিয়েছি। যেহেতু ফ্রোজেন করব, তাই একসাথে অনেকগুলো মোমো বানিয়ে নিলাম। পুর বানানো বেশি হয়েছিল, সবগুলো মোমো বানানোর পরেও কিছুটা পুর বেঁচে গিয়েছে, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। মোমো খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, তবে বাজারের কেনা মোমো খাওয়ার চেয়ে নিজে হাতে তৈরি করে মোমো খাওয়ার স্বাদই আসলে আলাদা।
মো
যে কোনো জিনিস বাসায় নিজে হাতে তৈরি করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
দা
যাই হোক, এখন আমি মোমোগুলো ফ্রোজেন করব, তাই দুইটা টিফিন বক্সের মধ্যে মোমোগুলো রেখে দিলাম। আর যে পুরগুলো বেঁচে গিয়েছিল তো সেগুলো একটা বক্সের মধ্যে নিয়ে নিলাম। এগুলো ফ্রিজে রেখে দিব যাতে করে নষ্ট না হয়। নষ্ট না করে পরে একদিন ফ্রিজ থেকে বের করে মোমো বানিয়ে খাওয়া হবে। এভাবে ফ্রিজে রেখে দিলে যখন খেতে ইচ্ছে করবে বের করে শুধু স্টিম করে নিলেই খাওয়া যায়। এই মোমোগুলো এখন স্টিম করব, তাই আগে আমি পানি গরম করতে দিয়েছি।
ই
উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, এর মধ্যে মোমোগুলো স্টিম করে নিব। খেয়াল রাখতে হবে পানির বলক যেন জোরে না ওঠে। একেবারে লো হিটে 10 মিনিট মোমোগুলো স্টিম করে নিতে হবে। খুব বেশি কিন্তু স্টিম করা যাবে না, এতে করে মোমোগুলো শক্ত হয়ে যাবে।
বে
10 মিনিট পরে মোমোগুলো স্টিম করা হয়ে গেল।
এখন আমি মোমোগুলো উঠিয়ে নিচ্ছি। মোমোগুলো দেখে আর লোভ সামলাতে পারছি না, তাই আগেই একটা খেয়ে নিলাম। আপনারাও চাইলে কিন্তু বাসায় এভাবে নিজে হাতে মোমো তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।